এই তোমাকে ওই বিদেশ যাওয়ার বুদ্ধি কে দিছে? হ্যাঁ, কেন যে তোমরা বিদেশ যাইতে চাও আমি কিছুই বুঝি না। বিদেশে কি আছে? হ্যাঁ, কি আছে? এই দেশে কত কিছু করার আছে, এই দেশে তোমরা কত কিছু করতে পারো তোমরা জানো?
বিদেশ না যায় কোনো উপায় নাই স্যার।
স্যার, মালয়েশিয়া যাওয়ার একটা জেনুইন সুযোগ আছে স্যার, আপনার সাহায্য করানোই লাগবে স্যার।
আর আমরা তো দেশে কিছু করা পারতাছি না।
কিছু করার চেষ্টা করে দেখছো?
হ্যাঁ বসো।
এটা খবির ভাই।
এই
হয় খবির ভাই, খবির ভাই পরিচিত না? নাম জুয়েল। জুয়েল,
স্যার আসসালামু আলাইকুম, আমি জুয়েল, মানিকগঞ্জ।
আমি রশিদ, কুষ্টিয়া। আর আমার তো চেনে নেই আমি।
হ্যাঁ, গেটে ব্যাগা গৌরাঙ্গ বরিশাল, পিঁপড়াহাটি গরমগোল,
হয় না, পিঁপড়া কাটি গরম গল্প।
পিঁপড়াকাঠি গরমগোল, ঠিক আছে তো?
হুম হ্যাঁ ঠিক আছে, কিন্তু রেডি দেখা কথাটা।
আচ্ছা, গেটে সোজা আছে, বল
হ্যাঁ বলি,
কি খবর? কও।
ভাই খবর তো আপনার কাছে, আপনি কইছিলেন যে খবর হলে ফোন করে জানাবেন, কই জানালেন না তো।
আরো দুই তিন দিন সময় নিব, বস ফোনের উপরে ফোন দিয়ে চালিয়ে গেছে, খবর নিতেছে কি হয়েছে।
এই যে একটা কথা বললেন আপনি, টিপির মধ্যে কইছে দেড় লাখ মানুষ মালয়েশিয়া যাইবে, আর আপনি কইতেছেন যে বস ফোনের উপর আছে।
কোন টিভি হয়েছে?
বিটিভি, বিটিভি আপনার বাড়িতে কি কোনো টেলিভিশন নেই?
আরে মিয়া, এটা তো সরকারি কথা মিয়া, এখনো কাগজপত্রগুলো এসে আমাদের এখানে পৌঁছয়নি, যার ফলে দুই দিন আরো সব টাইম নিব, সময় নিব,
এই খবির ভাই, ফাইনাল হইতে কতদিন লাগবে?
তিন চার দিনও লাগতে পারে, আবার তিন ঘন্টার ভিতরে হয়ে যেতে পারে।
এখন কি এই এইটা তো একটা ঝুলাই নিয়ে কথা কইলেন, ফাইল সবকিছু ফাইল আছে কিনা
সব কিছু ফাইনাল আছে, কোন জায়গায় কাজ নিব সবকিছু রেডি আছে, প্লাস্টিক কারখানায়, স্টেডিয়ামে, কবরস্থানে, পাম জঙ্গলে, ঘাস কাটার কাজ, রাস্তার কাজ, সব কাজ রেডি আছে। কিন্তু একটা সমস্যা আছে।
এই সমস্যাটা কোন? এটাই
সমস্যাটা হলো বাংলাদেশ থেকে তোমরা যারা মালয়েশিয়া যাইবা, এখন ওই দেশ থেকে যে কাগজটা পাঠায় সরাসরি আমগো অফিসে তো কাগজটা আসে না, এই কাগজটা মাঝখান দিয়ে তিন চারজন দালালের হাতে পড়ছে, ওরা তিন চার হাত ঘুরে আইসা যখন আমগো হাতে পৌঁছবো, এটার দাম চার গুণ হয়ে যাবে।
হ্যাঁ হুম হ্যাঁ
ওই টাকা নিয়ে দেন দরবার চলতেছে, যার ফলে আরো কয়েকটা দিন সময় দাও, সবকিছু ফাইনাল আছে, রেডি আছে, কোনো দুশ্চিন্তা করবো না।
ভাই এত টাকা, তারপরও ওই কয়দিন লাগবে আপনি আন্দাজ করে কইতে পারতেছেন?
আর ধর মিয়া কয়দিন লাগবে মিয়া, কি করতে থেকে কয়বার ঘুমছে মিয়া, দুই তিন দিনও লাগতে পারে, দুই তিন ঘন্টা লাগতে পারে।
আপনার সাথে আমার একটু কথা ছিল। আমারে পাঠাইছে ওই রতন মেম্বার, আমাকে গ্রামে, চিনতে পেরেছেন?
রতন মেম্বার, রতন মেম্বার।
জি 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 জি, আপনাকে একটা চিঠি দিয়েছে।
ডাক অফিসের রতন মেম্বার। আরে মিয়া, এতক্ষণ মিয়া রতন মেম্বারের চিঠি নিয়ে মিয়া বই রয়েছে, মিয়া করোনা মিয়া কিছু।
জি জি
আপনার আত্মীয়?
আরে মিয়া দেখাইলা তুমি মিয়া। শোনো, পাসপোর্ট আছে তোমার?
জি
মিয়া কন একটা ছিঁড়ে খরণ করে তুমি মিয়া। শোনো, রতন মেম্বারের কথা গিয়ে, রতন মেম্বারের কাছে গিয়ে কিন্তু কইও না যে খবির মিয়া তার অফিসে তোমার দুই তিন ঘন্টা বসে রেখেছে, বুঝছো?
জি জি, কি করছেন?
একদম কিছু বলবো না। হ্যাঁ মিয়া, তুমি তো আমার নিজের লোক মিয়া, কাছের লোক।
জি
চলো চলো চলো, অফিসে তোমার অসুবিধা হয়নি।
এখন কবির ভাই, আমার তো ভাই এখন রতন মেম্বার নাই, এখন আমরা করবো কি? এই করে
আর তোমরাও তো যাইবে, তোমার কি ওকে একা যাবো নাকি? তোমরা তিনজনেই তো যেতে থাকো।
খবির ভাই আমার পাসপোর্ট করা আছে।
পাসপোর্ট তো করা থাকলেই কি জানো আপনি?
পাথর ছাড়া তুমি যেতে পারবা?
না
তো যাই তোমার পাঠাই দিয়ে মালয়েশিয়া, তুমি গিয়ে ঝুলে যাও।
না বোঝে না, ওই জিনিসটা বোঝে না। আমি কইতেছি কবির ভাই, হ্যাঁ রতন মেম্বার আছে, রতন মেম্বারে আপনি চেনেন দেখে হ্যাঁ খাতির করবেন, হাতে আমার কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
তা আমাকেও করলেন, আমাকে তো রতন মেম্বার নাই, আমরা অসহায়, এই জিনিসটা একটু বুঝছেন খালি।
আমাকে অনেক কষ্ট হয়।
টাকা লাগবে কইতে আছেন, কইলেন যে ঘুরিয়ে আইবে, কি কিরকম করে আইবে, পেঁয়াজ গোজা তো বুঝি না, টাকা লাগবে তিন গুণ না চার গুণ এই কইলেন, এটা পরে জানান দেবেন, আগে জিনিস গুছাইয়ে খালি একটু আমাকে জানা, আমরা তো কিছু বলতে পারতেছি না।
সব কিছু ঠিক হয়ে যাবে না, তুমি দুই তিন দিন আরো অপেক্ষা করো, দেখো দুই তিন দিনের ভিতরে সব রেডি হয়ে যাবে, কোনো চিন্তা করো না এটা নিয়ে। আসো
আমাকে নিন ভাই, আমাকে নিন।
এখন বসের দ্বারা যে হ্যাঁ লই যাবেন কি আমরা যাবো? আচ্ছা আমি
যাইবা আগে, যা আগে যা, ও যাক না, ও আগে রতন মেম্বারের চিঠি নিয়ে আসে, বসের সাথে পরিচয় করে দিব না, শহরে আসছে সে।
রতন মেম্বার আপনার কি হয়?
রতন মেম্বার আমার বন্ধু। আসো।
Okay Mister Peter, you don't worry,
সালাম আলাইকুম sir।
I will send fifty workers. Right time, right time. Yes yes, good bye, good bye.
সালাম কর, সালাম দে, সালাম দে, সালাম দে।
এই সমস্যা কি?
স্যার এই যে এইটার নাম জয়নাল স্যার, এই দেখতে ওই সঞ্জয় দত্ত রহমান হইলে কি হবো স্যার, আসলে দিল বড় স্যার, বাঙালিতে ভরপুর।
এই রাহো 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 রাহো, খালি অগো নাম আর অগো বাপের নাম কও, বুঝছো?
স্যার ডিটেলস না করলে আপনি বুঝা পারবেন না স্যার।
আমার ডিটেল জানার দরকার নাই, যেটা কইতেছি এটা করো।
আগে একবার কইছিলাম স্যার, আমি ওই যে পাটুয়াটুলি থাকতাম না, ওর লগের বাড়িতেই থাকতাম স্যার। ওর বড় ভাইয়ের আমি এক লগে গুড্ডি উড়াইতাম, আর ওর বাপে করলো কি পাঁচটা বোন দুই ভাই স্যার, পাঁচ বোনে বিয়া দিয়া মরে গেল গা। ওর বাপে তো বিপদে পড়ে গেল গো স্যার, ওরে আমার হাতে উঠাই দিল স্যার, ওরে একটু হেল্প না করলে স্যার চলে স্যার। কোন স্যার এই যে দেখতেছেন এটা সিকান্দার স্যার, মানিকগঞ্জ থেকে আছে। আহারে ওর মায়ের তুলনা দুনিয়ার মধ্যে হইব না, এরকম মাই নাই স্যার। ওর মা ওরে যেরকম আদর করে আমারও ওরকম আদর করে, পেটের পোলার রম মনে করে, ওই মাটা পোলারে আপনার সামনে দিয়ে দিছে। এখন স্যার এটারে না পাঠাইলে আপনার মান সম্মান থাকে। আর এই যে দেখতেছেন স্যার, বোধহয় মজা গেলে কি এটা স্যার বহুত বুদ্ধি আছে স্যার, বিদেশে গেলে সব ঠিক হয়ে যাবো গা। ওই যে আপনারা কইছিলাম না স্যার, আমি ওই যে চরে যাইতাম যে লক্ষ্মীপুর চরে শিকার করতে, ও শিকার করতে যায় ওর বাপের লোক আমার পরিচয়, ওর বাপ আমার হেল্প করতো, বহুত জায়গায় লিয়ে যেত, খাওয়াইতো দাওয়াইতো, ওর বাপ পোলাটা আমার হাতে দিয়ে দিয়েছে স্যার। এই গুণের যদি আপনি না পাঠান কেটা পাঠাইবো স্যার?
স্যার তো কানে হাত দিয়ে আছে।
আরে এটা স্যার একটা সিস্টেম ব্যবহার করতেছে স্যার, আমার কথা শেষ।
এই তোমাকে এই বিদেশ যাওয়ার বুদ্ধি কে দিছে? হ্যাঁ, কেন যে তোমরা বিদেশ যাইতে চাও আমি কিছুই বুঝি না। বিদেশে কি আছে? হ্যাঁ কি আছে? এই দেশে কত কিছু করার আছে, এই দেশে তোমরা কত কিছু করতে পারো, তোমরা জানো?
বিদেশ না যায় কোনো উপায় নাই স্যার।
স্যার মালয়েশিয়া যাওয়ার একটা জেনুইন সুযোগ আছে স্যার, আপনার সাহায্য করানি লাগবে স্যার।
আর আমরা তো দেশে কিছু করা পারতাছি না।
কিছু করার চেষ্টা করে দেখছো?
স্যার বাজারে টং দোকান দিছিলাম, কিন্তু দুইবার ধরা খাইছি।
মাইর খেয়ে গেছে স্যার।
আর আমরা কি হারা জিন্দেগি গরিব থাকুম নি? আমগো টাকা পয়সা লাগবো না?
না, এইটা তোমরা ঠিকই কইছো, বিদেশ গেলে তাড়াতাড়ি ভাগ্য বদলাইতে পারবা।
স্যার এর লিগেই তো আপনার কাছে এখন। আহারে আপনার হাত ধরে যে কত লাল্লু চুল্লু বিদেশ গেল গা স্যার, আর আমার নিজের তিনটা মানুষ, এই তিনটা আপনি পাঠাইবেন না? একটা রিকোয়েস্ট রাখবেন না স্যার?
জাহাঙ্গীর, তুমি কথা থামাও, বেশি কথা কও। অগো এখনই স্বপ্ন দেখাইতেছো কেন? কিছু ফাইনাল হইছে এখনো?
স্যার স্বপ্ন দেখাই না, এখানে ফাইনাল ফাইনালের কিছু না স্যার, ফাইনাল তো হইব। আমার কথা ওই জায়গায় যদি ফাইনাল অহে আর আমরা যদি কোন বিশটা ভিসাও পাই, এই তিনটারে পাঠাইলে তো আমাকে উপকার ছাড়া অপকার হইব না স্যার। আর বাকিটা আপনার মর্জি স্যার।
তুমি না প্রত্যেকবার একটা করে গ্যাঞ্জাম লাগাও, বুঝছো?
স্যার এটা তো
খালি প্রত্যেকবার খালি কও এ আমার নানির ভাই, ও আমার খালাতো বোনের ভাই, ও আমার অমুক বোনের পোলা, কি যে সব করো না। যাও।
মায়ার থেকে হয়, রাজি হয়ে গেছে বুঝছস, চল রাজি হয়ে গেছে। আমি সালাম করবি না বেটা, ফাইনাল সালাম কর।
এই আমার সালাম করো না, আমার সুরসুরি লাগে। সালাম করো না, এই না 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 না, আমার সালাম করো না, যাও যাও যাও, লাগবে না লাগবে না, যাও যাও, না না না,
হয়ে গেছে, কারবার হয়ে গেছে। সালাম আলাইকুম।
কইতে যে একটা লয়ে না।